নিউ স্টার ক্লাব, অর্থাৎ নৈহাটি নিউ স্টার ক্লাব থেকে প্রথমেই যাব সমীরণের কাছে যাব। সমীরণ
দেখো দেবস্মিতা, আমরা এই মুহূর্তে রয়েছি নৈহাটির নিউ স্টার ক্লাব এবং ষাটতম বর্ষের এবারের নিবেদন যে পায়ে পায়ে থাইল্যান্ড, অর্থাৎ যে নৈহাটি অর্থাৎ বারাসাত যেমন কালী পুজোর জন্য বিখ্যাত, বারাসাতের পাশাপাশি নৈহাটির পুজো বেশ জমজমাট এবং এখানকার উদ্যোক্তারা একে অপরকে টেক্কা দিতে এখন ব্যস্ত। নৈহাটি মানে যেমন বড় মা, তেমনি বড় বড় ক্লাবগুলোর মধ্যে অন্যতম নিউ স্টার ক্লাব এবং ষাটতম বর্ষে এবারের নিবেদন যেহেতু পায়ে পায়ে থাইল্যান্ড, অর্থাৎ থাইল্যান্ডের ড্রাগন উৎসবের কথা মাথায় রেখে এই মণ্ডপ ভাবনা এবং মণ্ডপের বাইরে রয়েছে প্রকাণ্ড একটি প্রমোদতরী এবং তার সামনে একটি বড় ড্রাগন। আর মণ্ডপের ভেতরের ছবিটা তোমাকে কৌশিক কর্মকার দেখাচ্ছে ক্যামেরায় এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রতিমা, সেই প্রতিমাকে ষাট কেজি সোনার গয়নায় সুসজ্জিত করা হয়েছে এবং ভেতরে বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে। তার পাশাপাশি প্রকাণ্ড একটি ঝাড়বাতি, কৌশিককে দেখাতে বলবো ঝাড়বাতিটি, প্রকাণ্ড ঝাড়বাতি রয়েছে মণ্ডপের মাঝখানে। কথা বলে নেবো উদ্যোক্তাদের সঙ্গে যে কেন এই ধরনের মণ্ডপ ভাবনা করা হলো, অর্থাৎ থাইল্যান্ডের ড্রাগন উৎসব কেন এবারে মণ্ডপ ভাবনা।
না, আমাদের যিনি শিল্পী আছেন রাজু দে, তার মস্তিষ্ক প্রসূত। তা সে প্রতি বছরই নতুন নতুন চিন্তা ভাবনা করে। এবছর সে ভাবলো যে এই ড্রাগন উৎসব, থাইল্যান্ডের ড্রাগন উৎসবে যে জাহাজগুলোকে সাজানো হয় সমুদ্রের উপর, তার আদলেই এবছরের মণ্ডপটা করবে।
অর্থাৎ প্লাইউড, থার্মোকল, ফাইবার দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং মণ্ডপের মাঝে ব্যবহার করা হয়েছে অ্যাক্রলিক সিট, অর্থাৎ ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য ঝাঁ চকচকে এই মণ্ডপ তৈরি করা হয়েছে। এবং গতকালই এই মণ্ডপ সাধারণ দর্শনার্থীদের কাছে খুলে দেওয়া হয়েছে এবং উদ্যোক্তারা মনে করছেন নৈহাটি এবং আশপাশের দূর দূরান্তের অর্থাৎ নদিয়া জেলা থেকেও মানুষজন আসবেন তারা এই মণ্ডপ দেখতে এবং প্রত্যেকবারই নতুন নতুন চমক থাকে নিউজ স্টারের পক্ষ থেকে। এবারে তাদের চমক পায়ে পায়ে থাইল্যান্ড এবং থাইল্যান্ডের ড্রাগন উৎসব। দেবস্মিতা।
সমীরণ তুমি আমাদের সঙ্গে থাকো, অর্থাৎ থাইল্যান্ডে নিয়ে যাবে নৈহাটি নিউ স্টার ক্লাব। এর পাশাপাশি ঝামাপুকুর সর্বজনীনের পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এবছর তাদের পুজো উনআশি বছরে পা দিল। গোটা মন্দিরে জগন্নাথ কথা, শ্রীক্ষেত্রের কথা, চৈতন্যের উপস্থিতি মণ্ডপ জুড়ে। এবছর ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পেয়ে গেছে তারা। দেখুন,
আমাসের সংলগ্ন ঝামাপুকুর সর্বজনীন এবছর উনআশি বছরে, আর তাদের গোটা মন্দিরে যেন জগন্নাথ কথা, শ্রীক্ষেত্রের কথা, চৈতন্যের উপস্থিতি গোটা মণ্ডপ জুড়ে এবং শ্রীক্ষেত্রের বিভিন্ন উপাখ্যান গোটা মণ্ডপ জুড়ে প্রতিফলিত হয়েছে। এবং সেই মণ্ডপ, তার সঙ্গে উড়িষ্যার যে বিভিন্ন কাজ আমরা দেখি, সেই সব কাজও আমরা দেখতে পাবো মণ্ডপ জুড়ে। সব মিলিয়ে যেন আমার স্ট্রিটের এই ছোট্ট গলিতে একেবারে একটা শ্রীক্ষেত্র উঠে এসছে। আর যেভাবে মণ্ডপ সজ্জা হয়েছে তাতে যেমন একদিকে চিত্রকলার ব্যবহার, অন্যদিকে উড়িষ্যার যে বিভিন্ন হস্তশিল্পগুলো দেখা যায় সেটাও থাকছে। এবং এই যে পুজো, উনআশি বছরের পুজো, সেখানে কিন্তু যে প্রতিমা তার একেবারে সেই সাবেকি তার রূপ, সেই সাবেকি রূপের প্রতিমাই কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে এবং সবটা মিলিয়ে এবছর অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে ঝামাপুকুর সর্বজনীন। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া পালা। ঝামাপুকুর সর্বজনীন এবছরে অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে।